তো আমাদের আপাতত এখন কামারপুকুরটা অনেকটা কভার করা হয়েছে, অনেকটা দেখেছি যতটা পেরেছি। তো এবার আমরা যাব জয়রামবাটির উদ্দেশ্যে, ঠিক আছে? মায়ের জন্মস্থানটা দেখে আসবো। তো চলো দেখতে থাকো। এই মোড়টায় এসে আপনাকে বাঁ দিকে বাঁকতে হবে, বাঁ দিকে বাঁকতে হবে। তো চলো, রাস্তা এখানকার খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, দারুণ, গাড়ি চালিয়ে মজা আছে, একদম কোথাও খানাখন্দ নেই। ঠাকুরের জন্মস্থানগুলো আছে বলেই রাস্তাটা ঠিকঠাক একটু যত্ন করে রেখেছে। তো যাক, তবু দেখেছো তো। চলো জয়রামবাটি। জয়রামবাটি থেকে যদি দেখার পর যদি সময় হয় তো তারপর একবার ঠাকুরের যে আদি, মানে ঠাকুরের পরিবারের যে আদি বাসস্থান যেখানে ছিল দেরেগ্রাম, তো ওইখানটা একটু যাবো। এবার যেটা ভুল হয়েছে, ক্যামেরার ব্যাটারি চার্জ এখন প্রায় শেষের দিকে আছে, ভাবলাম হয়ে যাবে কিন্তু হচ্ছে না। তো যদি যখন তখন পাই, কেউ যদি সহৃদয় ব্যক্তি থাকে, একটু যদি চার্জ দিয়ে দেয় অল্প করে, অনেকটা উপকার হবে। চলো যাও, তো চলো দেখতে থাকো কি হচ্ছে। আমরা চেষ্টা করবো তুলে ধরা তোমাদেরকে। আমার পুকুরে ভাবলাম একটু রিকোয়েস্ট করি ওদেরকে, ঠাকুরের গাছের যে ঠাকুরের হাতে লাগানো যে গাছটা আছে না, আম গাছটা, ওই গাছের কটা আম পাওয়া যায় কিনা, কিন্তু সেরকম কাউকে দেখতে পেলাম না। থাক দরকার নেই, পরে আগে যখন আসবো তখন আম নিয়ে যাবো। ওয়া ওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, ভীষণ সুন্দর লাগছে ভাই। গাড়ি বাইক একটা আলাদা লুক, বাইকে জার্নি সত্যি কোনো কথা হবে না, শুধু ছবি হবে আর শুধু ফিলিংস হবে। চলো একটু টানাও। इन वादियों में बतला चुके हैं तुम साथी वो दुनिया में हमने किसी से इससे सुने हैं। ওয়াও, ছোট্ট একটা হাওড়া ব্রিজের মতো একটা, হাওড়া ব্রিজ নয়, ছোট্ট একটা ব্রিজ। চলো ওই পারে যাই।
তো আমরা এসে গেছি জয়রামবাটির সেই মোড়টায়। ডান দিকে চলে যাচ্ছে জয়রামবাটির মায়ের জন্মস্থান, আর সোজা চলে যাচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়া। এইদিকে এইদিকে যেতে হয়। তো চলো দেখতে থাকো। চলো আমরা এসে গেছি আপাতত মায়ের জন্মস্থান। এখানেও ক্যামেরা নিষিদ্ধ হয়, কিন্তু গাড়িটা রাখবো কোথায়? এখানে তো রাখা যাবে না। আমরা এসে এখন উপস্থিত হয়েছি মায়ের জন্মস্থান। এখানে ওই একটু পুলিশ ক্যাম্প গেট, মন্দিরে গাড়ি প্রবেশ করিবার জন্য পুলিশ গেট ক্যাম্প ব্যবহার করুন। দেখি এই দিকটাই রাস্তা আছে কিনা জায়গা। এই তো, এই তো, এই তো, সাব্বাস। এখানে গাড়ি রেখে চলে যাবো। চল না। সকাল সকাল পুরো ফাঁকা। ঘুরে এসে ভাবছিলাম আর কি করা যায়। তো মায়ের মন্দিরের সামনে আমরা চলে এসেছি। বাড়িগুলো দেখো সুন্দর, মানে এইভাবে যেন মনে হচ্ছে আগের যুগের। এখন তবু সংস্কার করেছে বলে এরকম পরে চলো তো
এত সুন্দরভাবে সাজানো আছে বাড়িগুলো, দেখে একদম।
তো জয়রামবাটিতে এই মায়ের বাড়ির কাছে এসে এই বড় গেটের ডান সাইডে মায়ের জন্য নতুন বাড়িটি তৈরি করা হয়েছে। তো এটি গেটের বাইরে হওয়ায় এটা ক্যামেরায় দেখাতে পারছি তোমাদেরকে। আর এই গেটের ভেতরে ক্যামেরা ফটোগ্রাফি নিষিদ্ধ থাকায় আমরা ভিডিও অতটা করিনি।
নিষেধ, ওখানে বড় বড় করে লেখা আছে।
তো চেষ্টা করেছি নিয়মাবলী মেনে চলার। নাগরিক হিসেবে আমাদেরও কর্তব্য গোপনীয়তা বজায় রাখার। তো আমরা ভেতরে দেখলাম মায়ের যে স্থানে জন্মগ্রহণ করেছিলেন সেই স্থানটা, আর মাকে যেই জায়গায় পুজো করা হয় সেখানে। আর পাশে একটা পুকুরও, খুব সুন্দর পুকুর রয়েছে। আর আছে ওখানে প্রসাদ গ্রহণের জন্য জায়গা। তো এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। 11:30 টাইম, 60 টাকা করে মাথা পিছু টিকিট পড়লো।
সে জপ। তো এই একটা জায়গা পেলাম, ঠিক আছে।
ভানুপিসি হচ্ছে সন্ধ্যার পরে প্রদীপ হাতে ধীরে ধীরে মায়ের ঘরে ঢুকিয়া মায়ের চরণে প্রণামান্তে সম্মুখে বসিয়া অনক্ষণ সুখ দুঃখের কথা ও ভগবত প্রসঙ্গ করিতেন। পিসি বলিতেন যে তিনি একদিন শ্রীমাকে চতুর্ভুজা রূপে দেখিয়াছিলেন। তো রাস্তার ধারে ওই লজগুলোর পাশে একটা ডান দিকে পড়বে, সেখানে একটা কার পার্কিং জায়গা আছে আর বসার জায়গা আছে। এখানে একটু আমরা একটু রেস্ট নিচ্ছি, এরপর কিছু খাওয়া দাওয়া করে দিয়ে ভাবছি আবার দেরেগ্রাম ঘুরে আসবো। তো এখানে টোটো স্ট্যান্ডে দাদার সঙ্গে দেখা হলো, দাদারা জিজ্ঞেস করলো তোমার চ্যানেলটা আছে কিনা, দিয়ে সাবস্ক্রাইব করে দিলাম, একটা সাবস্ক্রাইব করে বেরিয়ে গেল। ঠিক আছে, একদম একদম ঠিক আছে। তো যাই হোক, এখানে দাদার সঙ্গে পরিচয় হলো, দাদারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিল। ঠিক আছে, একটা সাবস্ক্রাইবার বেড়ে গেল, thank you দাদাদের। এখানে দাদারা সব টোটো নিয়ে টোটো চালায়, তো যারা এখানে আসবে এদের টোটো টোটো একটু বুক টুক করো। তো thank you so much দাদাদের। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি জয়রামবাটি ছেড়ে, ঠিক আছে। তো এবার দেরেগ্রাম সাইডে যাব, ঠাকুরের আদি বাসস্থান যেটা ছিলেন, ঠাকুরের পরিবারের যে আদি বাসস্থান, ওইখানটা যাব। তো চলো দেখতে থাকো। দাদা একটু সাইড দাও দেখি। এই তো ওখান থেকে জিজ্ঞেস করে নিলাম যে দেরেগ্রাম কোন দিকে যাবো, ওই টোটালের যে দাদারা ছিলেন ওরাই বলে দিলেন। তো এবার সেকেন্ড একটা বড় নাকি বাম্পার পড়বে, হলদি মোড়, হলদি মোড় পেরিয়ে তো ওইখানটা থেকে ডান দিকে বাঁকতে হবে। চলেই তো এলাম। তো এখন তো এলো না, দেখি দেখি, চলো চলো চলো। তো এই তো হলদি মোড় বাস স্ট্যান্ড। তো হলদি মোড় বাস স্ট্যান্ডে আমরা চলে এলাম। এবার বোধ হয় ডান দিকে কোন দিকে পড়ে ভাই, জিজ্ঞেস করে নিতে হবে, এখানে জিজ্ঞেস করে নি। দাদা দেরেগ্রাম কোন দিকে? দেরেগ্রাম, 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 দেরেগ্রাম সামনে না? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা এখন, আরে জল ফেলছে দেখে ফেলো।
হচ্ছে যে এটাই হতে পারে, এইদিকে দেরেগ্রাম হতে পারে। দাদা দেরেগ্রাম এইদিকে না? দেরেগ্রাম এইদিকে না? তো চলো, রাস্তায় মোড় ধরে নিয়েছি, চলো ঠাকুরের আদি বাসস্থান, ঠাকুর পরিবারের আদি বাসস্থান দেখার জন্য আমরা এখন দেরেগ্রাম যাচ্ছি। চলো, বাহ, জায়গা কিন্তু খুব ভালো। এটা খুব খাল টাইপ মনে হয়, খাল টাইপ মনে হচ্ছে। হলদি পুকুরিয়া বাঁধ, বাহ দারুণ জায়গা তো রে ভাই। গ্রামের মধ্যে দিয়ে ভাই সব জায়গাগুলো সেরা লাগে। আহা, চারিদিকে গাছপালা, মাঠঘাট, দারুণ লাগছে ভাই সত্যি। আহা কি আনন্দ আকাশে বাতাসে, লা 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 লা। তো আমরা আরেকটু এগিয়ে গিয়ে আমরা চলে এসেছি এখন ঠাকুরের পরিবারের যে আদি বাসস্থান দেরেগ্রাম, ওইখানেতে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা প্রবেশ করছি এখন। বাহ, কি সুন্দর ফুল দিয়ে সাজানো। তো এখানে একটা কাহিনী আছে, যখন ঠাকুরের পরিবারের ঠাকুরের বাবাকে এখানকার জমিতে যখন মিথ্যা সাক্ষী দিতে বলেছিল, তো সেটা দেয়নি বলে এখান থেকে ওনাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তো এখান থেকে তার চলে উঠে গিয়ে ওনারা কামারপুকুরে গিয়ে বসবাস করতে আরম্ভ করেন। এই সেই পুরোনো বাড়ি, এই হচ্ছে ঠাকুরের বাড়িটি। তো আমাদের গোপ্রোর এখন ব্যাটারি শেষ, ঠিক আছে। তো যা হোক করে একটা দাদার দোকান পেলাম, মোবাইল দোকান। তো এখানে অনেক রিকোয়েস্ট করে যে চার্জে বসিয়ে কিছুক্ষণ, যে আমরা এখন এই জয়রামবাটির এখানে বিশ্রামাগার আছে, এখানে চারদিকে গাড়ি রাখা আছে, পার্কিং এরিয়া। তো এখানটা আমরা এখন একটু বসে রেস্ট নিচ্ছি। তো এরপর আমরা খাওয়া দাওয়া করবো এখানে, প্রসাদ দেওয়া হয় দুপুরবেলা 11:30 থেকে, তো ওটা খাবো, খেয়ে দিয়ে তারপর ভাবছি ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে জায়গাটায় রেল লাইন হিসেবে ইউজ করা হতো, তো সেখানটা একবার যাবো। তো তোমরা দেখতে থাকো পরে কী হয়।
তো আমাদের এখন
কালকে সকালে,
ক্যামেরাতে চার্জ দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো এবার আমরা 11:30 থেকে প্রসাদটা খেতে যাব।
কালকে তোমার হচ্ছে বৃহস্পতিবার। কালকে।
তো আমাদের মোটামুটি মায়ের ভোগ খাওয়া কমপ্লিট। 11:30টাতে টাইম ছিল, কিন্তু ঢোকাতে ঢোকাতে ভিতরে প্রায় 12টা বেজে গেছিলো। আর খেতে করতে মোটামুটি আধ ঘন্টা 12:30। তো একটু বসেছিলাম, একটু রেস্ট নিয়ে। আর ভেতরে যা কন্ডিশন দেখলাম মোটামুটি অবস্থাটা পড়েছে, একসাথে প্রায় 450 জন খাওয়া যাবে এমন অবস্থা, মানে 450 লোক বসে একসাথে একভাবে খেতে পারবে, খুব ভালো জিনিস। আর 60 টাকা করে টিকিট নিল কুপনগুলো, তো মোটামুটি ভালোই ছিল। আসলে কোনো ডাল, দুটো তরকারি, আর সবচেয়ে বেস্ট যেটা এখানকার লাগে সেটা হচ্ছে এখানকার পায়েসটা, অসাধারণ খেতে। আমরা বেরিয়ে পড়লাম, দেখি এখানে আমরা এখন যাব হচ্ছে ওই জয়পুর জঙ্গলের মাঝে একটা এয়ারবেস, অ্যাবান্ডন্ড এয়ারফিল্ড আছে, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা ব্যবহার করতো। জয়রামবাটি থেকে এই দেখো ডান দিকের রাস্তাটা ধরে এইদিকে যেতে হয়, ঠিক আছে।
আমরা এখন রওনা দিয়েছি আমোদর ঘাটের উদ্দেশ্যে।
একটা দেখবে ছোট, এখানে একটা ছোট পার্ক টাইপ আছে। এই জায়গাটা বেশ একটু বসার জন্য, সময় কাটানোর জন্য খুব ভালো। এখানে সারদা কানন রয়েছে এখানে। এই জায়গাটা তো খুবই ভালো।
তো ডান দিকে রয়েছে সারদা কানন, আর বাঁ দিকে রয়েছে এই ঠিক ওই মন্দির, ওই উঁচু চূড়ার ঠিক পাশে রয়েছে আমোদর ঘাট, যেখানে আমাদের সারদা মা স্নান করতে আসতেন।
তো এবার আমরা ডাইরেক্ট যাবো বৈতল মোড়। তো চলো।
তো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। তো দেখা হচ্ছে চলো পরের ভিডিওতে। সে ভালো থেকো, সুস্থ থেকো।